নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করব। আমি অলরেডি আপনাদের প্রেজেন্ট করা শুরু করেছি সংখ্যাতত্ত্ব দৈনন্দিন সংখ্যাতত্ত্বের বিচার আপনার মূলাঙ্কের উপর বেস করুন। মনে করেন 1 10 19 28, 2 11 20 29, 3 12 21, এরকমভাবে আপনারা বিচার করে নেবেন, মূলাঙ্কটা ধরে নেবেন, টোটাল যোগফল করে যে একদম এক সংখ্যার ডিজিট আসবে সেটাই আপনার মানে মেন মূলাঙ্ক। এই মূলাঙ্কটা সারা সপ্তাহ আপনার কেমন যাবে, তাহলে চলো আলোচনা করে নিই। মূলাঙ্ক 1, 1 10 19 28 যাদের ডেট অফ বার্থ বা টোটাল যোগফল, চলুন তাহলে একটু জেনে। এই সপ্তাহে আপনার যে সমস্যা চলছে সেই সমস্যার সমাধান কিন্তু হবে এবং আজকে আপনি অনেকটাই নিজে বুঝতে পারবেন আপনার যে জীবনসাথী সে আপনাকে অনেকটাই সাপোর্ট দিচ্ছে। কোনো বন্ধুর সাথে আপনার যোগাযোগ হবে, সে আপনাকে অনেকটাই হেল্প করবে এবং তাকে আপনাকে কোনো ব্যাপারে কোনো আপনার কনফিডেন্টলি সে আপনাকে সাপোর্ট দেবে যে আপনি প্রবলেমে ছিলেন, আপনি যে প্রবলেম, আপনি কোনো মানে লোকসানের সম্মুখীন হচ্ছিলেন বা লোকসানের সম্মুখীন হবেন এই সপ্তাহে, কিন্তু বি কেয়ারফুল। সুতরাং আপনাকে অর্থের খরচের ব্যাপারে বলুন, কাউকে কমিটমেন্টের ব্যাপারে বলুন, কোনো কারণে আপনার কিন্তু অর্থ লস হতে পারে। এই সপ্তাহে আপনি অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে। আপনাকে বলবো বেশি প্রলোভনে পা দেবেন না, প্রলোভনে পা দেবেন না, তাহলে কিন্তু আপনার সেই জায়গাটা ডিস্টার্ব হতে বা লস হয়ে যেতে পারে। আপনি দেখালো কেউ আপনার কোনো চিট ফান্ডে বা কোনো জায়গায় ইনভেস্ট করতে সেই প্রলোভনে যদি পা দেন তাহলে কিন্তু অর্থ লস হয়ে যাবে। প্রেম জীবন আপনার কিন্তু নর্মাল থাকবে, আপনাকে কিন্তু সেটাকে নর্মাল ঠিক রাখার জন্য আপনাকে অনেক বেশি প্রয়াস করতে হবে। এটা বলে 1 10 19 28। এটা কিন্তু আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, এই যে সংখ্যা বা মূলাঙ্ক বেস করে আপনাদের ভালো লাগবে, মিলবে। এর সাথে সাথে অবশ্যই আমার সাপ্তাহিক রাশিফলটা কিন্তু আপনি দিগদর্শন চাই, এটা Dig Darsan Pronam দিগদর্শন চ্যানেলে পেয়ে যাবেন এবং এটা আমার ফেসবুক লাইভেও কিন্তু ফেসবুকে আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি যদি চ্যানেলটা আপনি ওপেন করে রাখেন তাহলে প্রত্যেকবার সবার আগে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং লাইভ ফোন করে 891079 যে কোনো প্রবলেমের জন্য তন্ত্রগত যে কোনো সলিউশন প্রবলেম সলভের জন্য অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ। নমস্কার, ভালো থাকবেন।